আসসালামু আলাইকুম, আমি Subarna from Subarna's Cooking Diary. তো চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে, সেটা হলো বাঁধাকপির ঘন্ট। অবশ্যই এটা কেউ না কেউ তার বাসায় নিজেদের মতো করে বানিয়ে খেয়েছেন। এটা হলো আমাদের বাসায় ঘন্ট রেসিপি, যেটা আমরা বাসায় নিজেরা রুটির সাথে বা ভাতের সাথে খাওয়ার জন্য করে থাকি। আর যারা এখনও এই রেসিপিটা করে খাননি তারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। বাঁধাকপির সিজন প্রায় শেষ হয়ে আসছে, তো এই সময় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বাঁধাকপির ঘন্ট করার জন্য প্রথমে আমাদের নিয়ে নিতে হবে বাঁধাকপি। বাঁধাকপি এরকম চার কোনা করে চাকচাক করে আমি বাঁধাকপিগুলো কেটে ধুয়ে রেখেছি। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিব আধা কাপেরও কম মুগ ডাল এবং সমপরিমাণ মসুর ডাল। এই দুটাকে ভেজে আমি ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো এবং লাগবে আমাদের 4-5 টুকরো রুই মাছের পিস। এখন একটা প্যানে আমি দিয়ে নিব বেশ খানিকটা তেল এবং কেটে রাখা একটা বড় পেঁয়াজ এবং এর সাথে দিয়ে দিব 2টা লং, 2টা এলাচি এবং একটা তেজপাতা দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। এরপরে এই পেঁয়াজ এবং গরম মশলার সাথে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে আমাদের শুকনো যে মশলাগুলো দিব সেগুলো যাতে পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া এবং হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে আমি মিক্স করে নিব এবং তেল ওঠা পর্যন্ত এটাকে কষিয়ে নিব। এবং এরপরে এর সাথে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো আমার কিছুটা ভাজা কিছুটা ভাজা ছাড়া ছিল, সকালবেলা রান্না করার জন্য আমি কিছু ভেজে রেখেছিলাম, তো ওগুলো সহ দিয়ে দিলাম। ওগুলো খুব ভালোভাবে নেড়ে আমি ঢেকে রান্না করব 2-3 মিনিটের জন্য। তেলটা দিয়ে মাছটাতে একেবারে ভাজা ভাজা হয়ে যায়। এই পর্যায়ে আমি দিয়ে রাখবো যে ভেজে ধুয়ে রাখা ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে আবার ঢাকা দিয়ে দিব। যখন ডাল এবং মাছ একেবারে ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে রাখবো একটা মিডিয়াম সাইজের আলু কেটে রাখা এবং দিয়ে দিব পাতাকপি। এই মুহূর্তে আমি কোনো পানি দিব না, কারণ পাতাকপি থেকে অনেকটা পানি উঠবে এবং সেই পানি দিয়ে মাছটার সাথে খুব ভালোভাবে কষা হয়ে যাবে। পাতাকপি সহ এগুলোকে নেড়ে আমি ঢেকে রান্না করব প্রায় 5 মিনিটের মতো, যতক্ষণ পর্যন্ত পানি উঠে। তো এই তো পানি উঠে এটা সফট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক মগ পানি এবং দিয়ে এটাকে খুব ভালোভাবে ঢেকে দিব এবং রান্না করব এটার পানিটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো এটাকে আমি আবার এখন নেড়ে চেড়ে একবারে খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য, যতক্ষণ পর্যন্ত এটার পানিটা না শুকিয়ে যায়। পানিটা শুকিয়ে গেলে এটার মধ্যে গরম মশলা দিয়ে আমরা এটা নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের বাঁধাকপির ঘন্ট। অবশ্যই এটা বাসায় একবার ট্রাই করবেন, খুবই খুবই মজাদার, রুটি এবং ভাতের সাথে খেতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।